শুভ সকাল, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবারও একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল রিওকে নিয়ে বার হয়েছি, একটু দোকানে যাই, মুড়ি আনবো, চানাচুর আনবো। বাবা এদিকে এদিকে, মুড়ি আনবো, চানাচুর আনবো। আর এই যে রিওকে নিয়ে বার হয়েছে। চলো, ঠান্ডা আজকে স্কুল যাবে না, পরীক্ষা শেষ, তার জন্য। আরে ওর সাথে তুই পাবি ছাগলের। বাবা যেহেতু ঘুমাচ্ছে তাই ওকে আর ডিস্টার্ব করলাম না, আমি নিয়ে বেরিয়ে বের হলাম। দাঁড়া গাড়ি দাঁড়া, টেকনোর বাস যায় আমাদের এখান থেকে। তো এই যে নিয়ে নিলাম মুড়ি চানাচুর। আর রিওর দড়িটা বড় না, ভয় লাগে, হাতে পেঁচিয়ে নিলাম, গাড়ি যায় রাস্তা দিয়ে। চলো, সকালটা রাস্তাটাই বেশ ভালো লাগে, রোদ কি সুন্দর, সেই সুন্দর রোদ। এখন গিয়ে চা বানাবো, মুড়ি মাখবো। টেনে নিয়ে যাচ্ছে, ও দেখো রাস্তা চেনে বাড়ির। চল বাড়ির বাড়ির রাস্তা মুখস্থ হয়ে গেছে, ওর বাবার সাথে মাঝে মাঝে বাজারে গেছে। আমাদের নতুন মোবাইল আসছে, আমরা নতুন ফোনে ভিডিও করব। তবে কি বলতো, যেটা ড্রিম ছিল সেভেন্টিন প্রো ম্যাক্স, সেটা হয়তো সম্ভব হয়নি। তবে সেভেন্টিন প্রো ম্যাক্স আমি যেই মোবাইলটা নিয়েছি সেটাও একটা ড্রিম। তো সেই মোবাইলটা আর সেভেন্টিন প্রো ম্যাক্স আমি ভেবেছিলাম দুটোর মধ্যে একটা নেব, আর দুটোর মধ্যে কম্পেয়ার করা যায় আর কি, ঠিক আছে। তো সেভেন্টিন প্রো ম্যাক্সটা আমার হাতে না আসলেও তবে এমন একটা ফোন আসছে তোমাদেরকে বলবো, মানে দারুণ দারুণ ফোনটা। আর হচ্ছে এটা, এই যে মোবাইলটা আসছে এটা বড় জোর এক বছর যাবে, তারপরে সেভেন্টিন প্রো ম্যাক্স তো আর নেওয়া হবে না, কারণ সেভেন্টিন প্রো ম্যাক্স পার করে এইটিন বেরিয়ে যেতে পারে, নাইনটিন বেরিয়ে যেতে পারে। হাসছে, হা ও কথা বলবে, আমি কেন কথা বলি? হ্যাঁ বলো। আ তো নেক্সট যে আইফোনটা লঞ্চ করবে ওটা নেওয়ার ইচ্ছে আছে, বাট এখন যেটা আসছে সেটা অনেক। আবার ফোন আসবে, কি মজা! এই মোবাইলে যে কি কষ্ট ভিডিও করতে, তোমরা তোমাদেরকে কি বলবো, ভীষণ কষ্ট, অনেক কষ্ট করে ম্যানেজ করে ভিডিও করি। তারপরেও একজনকে thanks না জানালে নয়, উনি আমাকে ওনার নাম ঠিকানা সব না করেছেন বলতে, উনি না থাকলে হয়তো আমি আজকে এই ফোনটা পেতাম না, সিরিয়াসলি বলছি। ওনার জন্যই ওনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ফোনে তো বলেইছি, তোমাদের সামনেও বলছি, নাম নিতে যেহেতু না করেছে তাই আর নিলাম না। খুব খারাপ লাগছে, নামটা বলতে পারলে হয়তো ভীষণই ভালো লাগতো। তবে ফোনটা কিন্তু আমাদের এখান থেকে নয়, অনেক দূর থেকে আসছে, চলে এসছে অলরেডি, স্পিড পোস্ট করেছিল। যেই ভিডিওতে শুনেছি আমি মোবাইল নিতে পারছি না, হেল্প হেল্প করেছে মোবাইল নিতে আর কি, কারণ আমাদের এখানে পাওয়া যাচ্ছিল না যেটা আমি চাচ্ছিলাম।
তো সেই জন্য বাইরে থেকে আমাকে প্রচুর হেল্প করেছে, কোথা কোন দোকান থেকে নেব, কিভাবে নেব, সব কিছু হেল্প করেছে। তারপর আমি নিয়ে আসলাম আর কি, এই যে কথা বলছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে, তাই না জন্য। আমার থেকে অনেক বড় উনি, ঠিক আছে, আন্টি বলেই মানি ওনাকে, অনেক বড়। তো যাকে অনেকটা হেল্প করেছে, যেহেতু দেখছে আমি এখানে পাচ্ছি না, লেট হচ্ছে, আমাকে বলেছে তুমি ভিডিও করতে পারছো না, তো আমি যেভাবে বলি সেইভাবে শোনো, তো ওইভাবে শুনলাম। তারপর এক আরেকটা আঙ্কেলও আছে, দুজনে মিলে প্রচুর হেল্প করে আমাকে দোকানটার খবর দিল, সেখান থেকে মোবাইলটা নিয়ে আসতে অনেকটা হেল্প করেছে, অনেকটা। তো চলো, আসছে ফাইনালি মোবাইল, আয়ুষের বাবা আনতে গেল।
ইয়া, এই যে তোমার
আমি তো রেডি ক্যামেরা নিয়ে, বিদেশ থেকে পার্সেল, ও সেই
বিদেশ থেকে পার্সেল আসলো। হুম, দেখো কি আছে নাও। আর এই যে বাজার,
আহা কি মজা। এটা কি আনছো গো? বাজার নতুন আলু গো।
হুম, নতুন আলু, বেগুন, সিম আর সিলভার কাপ মাছ।
আজকে মাছ দেখে অত খুশি না, আজকে এটা পেয়ে ভীষণ খুশি।
কি এটা?
এ আজকে এটা দেখে ভীষণ খুশি পার্সেলটা, পার্সেলে অ্যাড্রেস আছে তাই দেখানো যাবে না। তো এই যে দেখো আমার সেই বিদেশ থেকে পার্সেল আসলো, সত্যি এটা বিদেশ থেকে এসেছে, বুঝতে পারলে, মানে আমাদের এদেশের নয়, বিদেশ থেকে। চলো এবার এটাকে আনবক্সিং করা যাক, কিরকম এসেছে তোমাদের দেখাবো।
তো বসে পড়লো মহারানী কাটার জন্য।
কেক কাটছি, জন্মদিনের উপহার কেউ পাঠিয়েছে বিদেশ থেকে আমাকে।
আর সাইডে স্যালোটেপটা কাটো, চাকুটা কিসের জন্য?
এত সুন্দর করে পার্সেল ওপেন পার্সেল করেছে।
না না, হয়েছে হয়েছে হয়েছে, ওকে ওকে, হ্যাঁ এখন বার করো। মনটা দুপুক দুপুক করতেছে।
এটা কি, এটার ভিতরেও কিছু আছে নাকি? পাপা এই দেখ মেরা নয়া ফোন, নয়া ফোন আ গয়া।
কে দেখাবে?
কি সুন্দর করে প্যাকিং করেছে।
চাকু লাগাও, চাকু।
মোবাইলটা পরে যেন কাইটা যায় আমার,
হ্যাঁ মোবাইল কাটবে, মোবাইল কাটে যাবে তো।
না না, ওই না, এই সাইড দিয়ে করো বৌদি, এইরকম সাইড দিয়ে করো, নাহলে হ্যাঁ এই এই
কেমন করে।
এর জন্য তো মানুষে বলে যে ছাগল দিয়ে কি আর হাল চাষ হয়?
হ্যাঁ একটা
তাহলে মানুষ আর গরু কেন কিন্তু?
নেও নেও।
হ্যাঁ,
Same to you.
Hmm, same to you.
কি বৌদি, এটা কি mobile? iPhone.
iPhone seventeen pro,
iPhone eighteen plus, eighteen pro max,
seventy O eighteen pro,
যেটা এখনো বার হয় নাই মার্কেটে।
যেটা এখনো মার্কেটে বার হয়নি,
আমেরিকায় বাড়িতে,
আমেরিকায় বেরোচ্ছে।
হ্যাঁ, এটা বিদেশ থেকে আসলে তো এদিকার।
আমেরিকা তো সেভেন জি এইট জি চলে, আমার ফাইভ জিও
এটা টোটাল,
বিদেশের ফোন।
চলে না।
এটা টোটাল বিদেশ থেকে ইয়ে করা হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে।
আমার দেওর বসে আছে মোবাইলটা দেখবে বলে,
এক্সাইটেড হয়ে আছে।
হ্যাঁ, ছিঁড়ো ছিঁড়ো ছিঁড়ো, ছিঁড়ে যাবে তো বৌদি।
মানুষও তো অপেক্ষায় আছে কি বার হয়,
কি বাইরে ওইটাই দেখবো আমরা।
কি বার হয়।
ও মাই গড।
এটার সাথে পেন আছে মা।
Galaxy S twenty ultra, আইফোনের সমান একদম, মানে পুরো ইয়াতে।
হুম হুম
আইফোন নিলাম না কেন, আছে দুইটা তো, তো এটা একটু ইউজ করে দেখি। এই দেখো,
পেনটা দিয়েও এরকম করে কাজ হয় তো।
New phone.
ও মাই গড,
ক্যামেরা যখন বহুত লাগে তা নেওয়া তোমাকে ক্যামেরায় থ্যাক থ্যাকা করে দিছে। হ্যাঁ, ক্যামেরায় থ্যাক থ্যাকা করে দিছে।
এত ক্যামেরা,
নাও
এ পাঁচ পাকে তো সেই, মানে পাঁচ পাকে ক্যামেরা দেখলে মনে হয় যে ভাই পুরো লেভেল মোবাইল।
সেই না ফোনটা প্রো লেভেল পুরো। না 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 না, এটা একবার, এটাতে একবার লম্বায়, ঠিক আছে।
না হয়ে গেছে।
এটার মধ্যে একটা কাঠি আছে দেখো, পাটকাঠি,
পাটকাঠি।
পেন আছে একটা, দেখো কি সুন্দর।
আর সর ওখান থেকে, আমি
এই দেখো এখানে টাচ করা যায়, পুরো পেনের মতন গো। দেখো
ডেটটা ঠিক করো,
হুম, আরে ডেট অটোমেটিক ইন্টারনেট পাইলে অটোমেটিক ঠিক হয়ে যাবে।
ডেটটা ঠিক করি না।
ওটাও ঠিক
Samsung Galaxy S twenty five ultra, তোমরা সার্চ করতে পারো, লাখ টাকার উপরে দাম এই ফোনটার। তো ভীষণই সুন্দর ক্যামেরা কোয়ালিটি, অসাধারণ লেগেছে। তারপরেও বলবো iPhone is the best video করার জন্য। যারা আইফোন একবার ইউজ করে তাদের চোখে আর অন্য কিছু ভালোই লাগবে না। তবে আমার এটা খারাপ লাগেনি, কিন্তু তারপরেও বলবো আইফোনটা হচ্ছে বেস্ট। হচ্ছে ক্যামেরা, ক্যামেরাটার জন্যই আমার নেওয়া বিশেষ করে। চলো ক্যামেরাটা দেখি কেমন। দাঁড়াও কেমন করে বোঝাবো তোমাদেরকে, দাঁড়াও দাঁড়াও এইভাবে দেখাচ্ছি।
বাইরে গিয়ে বোঝাটা ভালো হবে,
ওরে
কেমন লাগছে?
লাগছে ভালোই, ন্যাচারাল
ন্যাচারাল,
ন্যাচারাল।
ন্যাচারালও থাকবে তো।
দশ নম্বর পর্যন্ত জুম হবে।
বৌদি বাইরে গিয়ে না, ওই রাস্তা থেকে ক্যামেরা করো তো।
সেই জুম হয়। হ্যাঁ করি, ন্যাচারাল একদম। দেখবা জুমনিটা দেখবা,
আসবে আসবে, দাঁড়ান না, শিয়ালের মতন লাগে চোখটা।
দেখো ভালো লাগছে না বলো? ক্যামেরা কোয়ালিটি আপডেট দেওয়া হয়েছে মোবাইলটা, তার জন্য
আপডেট দিলে কি হয় জানেন, ভালো করে
এক নতুনের মতন হয়ে গেছে।
হ্যাঁ নতুন হয়, কিন্তু আপডেট
এদিকে আইফোনটাকেও আপডেট দেওয়া হলো, তো একদম নতুনের মতন হয়েছে।
বন্ধুরা আমি স্নান করে চলে আসলাম। একটা নতুন কাজ হচ্ছে, সেটা শেয়ার না করে বাকি কাজে এগিয়ে যেতে পারছি না। চলো দেখাই। এই যে দেখো আমাদের বাড়ির সামনাটা, সবারই দেখবে বাড়ির সামনে কিন্তু অনেকখানি জায়গা থাকে, তা আমাদের তো সেরকম নেই, এইটুকু তো পুরো জঙ্গল ছিল। দেখো কি পরিষ্কার করেছে, সব পরিষ্কার করলাম আমি। এই যে এগুলো, মুখটা দেখো না,
কাজে
না তো দাদার মুখটা দেখলাম কি কয় আমি কইলে। আরেক দেখো আরেকজন কোথায় উঠেছে
ইয়ে করে করবো আর তোমরা আসিয়ে ডাবরাগুলো ফেলাবেন।
গাছে।
হ্যাঁ,
যাক বাড়ির সামনেটা আমি বুদ্ধিটা দিলাম যে বাড়ির সামনে যদি এরকম একটা সুন্দর ডিজাইন হয়, এরকম বাঁশের চাকার থাকবে এরকম, এখানে এই জায়গাটা পরিষ্কার থাকবে, দেখতে দারুণ লাগবে। আর ফুলের গাছ লাগিয়ে দেবো বাড়ির সামনেটা, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তাই বর আর ভাই মিলে লেগে পড়েছে কাজে।
যাও ওটা যাও, মাথা ছেড়ে গেছে।
তো এই দেখো এই জায়গাটা তো নোংরা, এই যে পুরো পরিষ্কার করে দিচ্ছে পুরো পুরো নোংরা এখন থেকে ওখানটায় ফেলানো হবে, একদম এদিক দিয়ে ঘুরে এসে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে এসে, মানে আগে যেমন দরজা থেকে বার হয়েই এদিকে নোংরা ফেলে দিতাম, এখন সেটা আর হবে না। এখন পুরো এই জায়গাটা বাঁশের চেকার দিয়ে একদম পুরো বক্স করবো, যে বাড়ির সামনে যেরকম হয় না মানুষের দেখতে সুন্দর লাগে এরকম হবে। মানে রাস্তার ধারে বাড়ি নেই তো কি হয়েছে, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছে মানুষ, আমাদের বাড়িটা এখান থেকে দেখা যায়। তো এই জন্য এই যে জায়গাটা সুন্দর করবো। আর গাঁদা ফুল থাকলে বেশ ভালো হতো, তবে গাঁদা ফুল নেই, সামনের বার আর কি, সামনের বার গাঁদা ফুলের চারা।
তুলসীর চারা খুঁজতে খুঁজতে হয়রান, শেষে আমার বাড়ির সামনেই এই যে দেখো একটা পেলাম। এতদিন কত তুলসীর চারা ছিল আমার বাড়িতে, তোমরা নিজেরাই দেখেছো, কারণ প্রচুর তুলসী গাছ ছিল। আর আজকে দেখো সেরকম পাচ্ছি না। তো তারপরে যে আরেকটা মোটামুটি বড় সাইজের পেলাম, দেখা যাক এটাই লাগাই আর কি, পুজো দিই। তো দেখো মাটি তো কালকে দিয়েছি, কালকে জলও দিয়ে রেখেছিলাম, আজকে শুধু গাছটা লাগিয়ে দেবো। আর দেখতেও বেশ ভালো লাগছে জানো তো, এই আলপনাটা একদম সাদা ফটফটা হয়ে আছে লাল কালারের মধ্যে, এত সুন্দর হয়েছে আমাদের তুলসী মন্দিরটা, মানে দারুণ হয়েছে, দারুণ। এদিকে আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, স্নান টান করে তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি দেখো, আর ধুলেও পুরো চকচক করছে একদম পরিষ্কারে।
দেখো কাণ্ড, মানে আমি যেখানে যাব ওইখানেই ভদ্রভাবে বসে থাকি। তো এই যে মাছ এনেছে এখানে, স্নান টান করে পুজো দিলাম তো বললামই তোমাদের। এবার দেখো এই যে সিলভার কাপ।
আমার বাড়িতে দু দুটো কাজের লোক থাকতেও আমি কাজ দেখিয়ে ভিউজ কামাই। আচ্ছা তোমরা বলো, এখানে কি আমার কোনো রকম অন্যায় আছে?
তোমরাই বলো না, আমার বাড়ি, আমার সংসারের কাজ আমাকেই করতে হবে। দু দুটো কাজের লোক আমি কেন রেখেছি, আমার কি কাজ করে আমার বাড়িতে, আর মানে তারা তাদের কি কাজ সেটা দেখানোর জন্য নয়, আমি কি কাজ করছি সেটা দেখানোর জন্য। মানে আমার মনে হয় যারা এইসব কমেন্ট করে সত্যি তাদের তারা তাদের মানে কি বলবো, তাদের আর কিছু বলার নেই। যদিও বা এই কমেন্টটা আমার কমেন্ট বক্সে আসেনি, কারণ এরকম কমেন্ট আমার কমেন্ট বক্সে করার সাহস পায় না, কারণ আমার ভিউয়ার্সরা সেখানে গিয়ে অনেক কিছু বলে। তবে এই কমেন্টটা দেখেছি আমি দেবশ্রী আন্টির ভিডিওর কমেন্টে। তো আমি ভাবলাম মানুষের মানসিকতা কীরকম হয় যে এরকমও কমেন্ট করে। আমার কাজই তো কাজ দেখানো। এবার আমি যদি বসে বসে খাই, দু দুটো কাজের লোক আরাম করে কাজ মানে দু দুটো কাজের লোক কাজ করবে আর আমি পায়ের উপর পা তুলে বসে খাবো, তাহলে কি আমার ভিডিও তোমরা দেখবে? নাকি আমি যদি দু দুটো কাজের লোক আমার বাড়ির কাজ সামলাবে, আমি বসে বসে জ্ঞান দেবো, ভাষণ মারবো, সেগুলো তোমরা শুনবে? তোমরাই বলো। আমার তো কাজ দেখার জন্যই তোমরা আসো, তো আমাকে তো কাজটা করতেই হবে। এবার হেল্প হেল্পিং হ্যান্ড কেন রেখেছি সেটা না হয় বাদই দিলাম বলা, সেটা আমার পার্সোনাল যে আমি কেন রেখেছি, তবে আমার কাজ তো আমাকে দেখাতেই হবে।
ওই কি দিয়ে বানাবো মাছটা?
বললো আলু বেগুন দিয়ে পাতলা করে মানে ধনে পাতা ছিটিয়ে মাছের ঝোলটা করো। এটা হচ্ছে সিলভার কাপ মাছ, মাছটা খেতে কিন্তু দুর্দান্ত। তো মাছ কাটা দেখালে অনেকেই রাগ করো, তো আজকে আমার আমি কিন্তু আর মাছ কাটা দেখাচ্ছি না তোমাদেরকে। এদিকে আমি উনুনটা লেপে যেই না রান্না বসাবো অমনিও বলছে আমার কিন্তু বড্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে উনুনে আর রান্না করি না, গ্যাসেই নিয়ে আসি। আসলে কি বলতো, শীতের দুপুরে না স্নান টান করে উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, আর মানে হালকা হালকা রোদ থাকে, রান্না করতে ভালো লাগে। যেহেতু ওর খিদে পেয়ে গেছে তাই ভাবলাম না মাছটা তাহলে ঘরেই বানাই। হলুদ লবণ মেখে মাছটাকে নিলাম, আর একদম মাছটা ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছি। অনেকগুলোই পিস হয়েছে ওই মাছটা থেকে। আর সিলভার কাপ মাছটা ভালো লাগে, ওই রুই মাছের থেকেও ভালো লাগে। তোমরা কারা কারা খেয়েছো জানিও।
কোনো দিন যদি নিজের পুকুর হয় তাহলে সেই পুকুরে যে কত রকম মাছ রাখবো, শুধুমাত্র খাওয়ার জন্য, বিক্রি করার জন্য নয়, তো অনেক রকম মাছ রাখবো। আর তোমাদের তখন নিত্য নতুন মাছের রেসিপিও শেয়ার করতে পারবো। আমার খুব ইচ্ছে জানো তো, শুধুমাত্র জায়গা নেই, জমি নেই বলে করতে পারি না। আর যদি থাকতো তাহলে তোমাদের মানে পুকুর করতাম আর কি, খুব ইচ্ছে ছিল। তো দেখা যাক, ভগবান যদি আশীর্বাদ করে, ভগবান যদি পাশে থাকে, তোমরা যদি পাশে থাকো, অবশ্যই আমি একটা পুকুর বানাতে পারবো। আমার খুব ইচ্ছে, মাছ খাই না খাই একটা পুকুর থাকবে। অবশ্য পুকুরের মাছ একদমই ভালো লাগে না খেতে, আমাদের বাপের বাড়িতে আছে, তারপরেও দেখতে ভালো লাগে, লোকজন আসলে পুকুরের মাছ খাওয়াবো, এটাই। চলো মাছগুলো ভেজে তুলে রাখলাম দেখো। আর মাছের মাথাগুলোকেও এখানে সুন্দর করে ভেজে নিলাম। এটা কালকে বেগুন দিয়ে রান্না করব। তো চলো এবারে ওই বাসনের র্যাকটা একটু গুছিয়ে নিই। ভাবছি লাল যে ঝুড়িটা আছে, লাল র্যাকটাকে, এটাকে না মাটির ঘরে নিয়ে যাব। আর যেহেতু এখানে বাসন রাখার একটা র্যাক আছে, এই দুটো র্যাক একসাথে ভালো লাগছে না। তো মাটির ঘর মানে গ্রামের বাড়ি মানে মাটির ঘরটাও যেন গোছানো থাকে, কেউ এসে যেন
দেখে যে না মাটির ঘরটাও বেশ সুন্দর সাজানো। তো ইচ্ছা আছে মাটির ঘরটাকেও খুব সুন্দর করে সাজাবো, মানে রান্নাঘরটাকে। আর র্যাকটাকে ভাবছি ওই রান্নাঘরে নিয়ে যাব। মানে ওই রান্নাঘরে যখন ব্যবহার করি তখন কি হয়, দৌড়ে বাসন এই ঘরে নিয়ে আসতে হয়, নেওয়ার জন্য আসতে হয়। তো ওই ঘরের মশলাও আলাদা রাখবো, এই ঘরের মশলা আলাদা রাখবো। যখন মনে হবে গ্যাসে রান্না করবো তো গ্যাসে রান্না করবো, যখন মনে হবে মাটির চুলায় রান্না করবো তো মাটির চুলায় রান্না করবো। তো ভাবছি লাল ঝুড়িটাকে বেকার রান্নাঘরে না রেখে এটা মাটির ঘরে নিয়ে যাই, ওখানে দুই একটা বাসন রাখলেও বেশ ভালো লাগবে দেখতে। তো দেখা যাক কালকে যদি গোছাতে পারি তো ওটাকে আমি গোছাবো। আজকে দেখো এই বাসনের একটাকে গোছালাম, কেমন লাগছে বলো। আর অল্প বাসনই রাখা ভালো জানো তো, আমার কিন্তু প্রচুর বাসন সব আমি তুলে রেখেছি। অল্প বাসন থাকলে দেখবে মানে বাসন কম বার হয়, আবার ধরো ইউজ করতেও সুবিধা হয়। বেশি বাসন থাকলে বেশি বাসন বার হয়, মনে হয় আছেই তো নিয়ে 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 ব্যবহার করি। আর যদি অল্প থাকে দেখবে ওইটুকুর মধ্যেই ধুয়ে আবার ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে আমার কিন্তু এখন বাসন কোসন রান্নাঘরে একদমই অল্প। দুই ভাই মিলে এদিকে দেখো বাঁশটাকে সুন্দর করে কাটছে, কারণ এখানে এই যে বাঁশের চেকার দেওয়া হবে, বেশ ভালো লাগবে দেখতে।
ঝোলটা হয়ে গেছে, তারপরে আসলাম। ঝোলটা নর্মালি করেছি, ওই মশলা ছিল কালকের, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোলটাকে করলাম। এখন খেতে দিব, আয়ুষের বাবার বড্ড খিদে পেয়ে গেছে বলছে, চিৎকার চেঁচামেচি করছে, বলে তাড়াতাড়ি করো, যার জন্য উনুনে বানালাম না, উনুনেই কিন্তু আজকে বানালাম বানাতাম, তো উনুনে আর বানানো হলো না, চলে আসলাম গ্যাসে, যাতে করে তাড়াতাড়ি হয়।
আজকের আলু বেগুনের তরকারিটা আমি ভেবেছিলাম মনের মতো করে বানাবো, কিন্তু না, আমার ফ্রিজে অনেক মশলা ছিল বাটা, তো সেই মশলা বাটাগুলো দিয়ে দিয়েছি, যেমন আদা রসুন পেঁয়াজ সমস্ত বাটাই আজকে মাছের ঝোলে গেছে, যদিও বা খারাপ হয়নি। তারপরে দেখো এখানে ধনেপাতার বড়াটাও করে নিচ্ছি। আজকের মেনুতে এই মাছের ঝোল আর ধনেপাতার বড়া আর বকফুলের বড়া আছে, আর কালকের কিছু ঘন্ট ভাজাও ছিল, তো ওগুলো দিয়েই খেয়ে নেবো। বেশি তরকারি রান্না করলে না ফেলানো যায়।
তো বন্ধুরা ওদের ভাত বেড়ে নিয়েছি, এই যে দেখো গরম গরম ভাত। আর যেহেতু ওরা ওইদিকে মানে ছোঁয়া বাড়িতে কাজ করেছে, তাই ওদের ওই একদম দূরে করে দিয়েছে ওইদিকে, আজকে ঘরে উঠা উঠি নাই।
ওদেরকে আজ বলেছি একদমই কিন্তু ঘরে উঠবে না, কারণ পেছনে যে আমাদের মানে ছুতাল জায়গা আমরা বলি, মানে ছুচি জায়গা, যেখানে আমরা নোংরা টোংরা ফেলি, ওগুলো তো সেখানে পরিষ্কার করছে ওরা। ও বলতে আয়ুষের বাবা পরিষ্কার করেছে, আর ভাই তো ওগুলো কাটাকাটি করছিলো খড়ি টড়ি বাঁশ টাস। তো সেই জন্য বলেছি আজকে একদম ঘরে উঠবে না, আমি ওখানে বসো, আমি গিয়ে খাবারটা দিয়ে আসছি। তো এবার স্নান করে তো আর খেতে বসতে পারে না, কারণ অনেক কাজ আছে এখনও, তাই হাত পা ভালো করে ধুয়ে এই যে এখানে বসেছে খেতে। তো ওদেরকে এখন দেবো, এই উঠোনে বসেই আর কি খাবে সবাই।
লোকাল ইলিশ।
খালি গন্ধটা নাই, তাছাড়া সব ঠিক আছে।
স্প্রে মারি দিল গন্ধটার জন্য।
এটাই করতে হবে।
আয়ুষ বাবা পাপাইকে বলছে লোকাল ইলিশ, শুধু গন্ধটা নেই। তো পাপাই বলছে স্প্রে মারি দিলে ভালো হতো। তো যাকগে দেখতে না সত্যি ইলিশ মাছের মতো ছিল, আরও বেগুন আলু দিয়ে ঝোল করা হয়েছে যেহেতু, কিন্তু মানে গন্ধটা নেই শুধু এটাই বলছিল। কিন্তু মাছটা খেতে খুব ভালো ছিল, আর সিলভার কাপ মাছ খেতে খুব ভালো লাগে। তো এখানে আজকে সেরকম কিছু রান্না করিনি বলে আয়ুষ বাবা বলছে যে শুধু বড়া আর মাছের ঝোল, আমি বলি এগুলো দিয়েই খাও। তো আর কটা বড়া ছিল, তো পরে আমি রান্নাঘর থেকে নিয়ে গিয়ে দিলাম। আর বকফুলের বড়াটা ভাজা হচ্ছিল, তো বকফুলের বড়াটাও খেতে কিন্তু ভালোই লাগে এখন শীতের দিনে। আমাদের বাড়িতে আগে বকফুলের গাছ ছিল, পরে মানে কেটে ফেলেছে আর কি, এত পাতা পড়তো সেই জন্য। তো চলো ওদেরকে খেতে দিলাম, তারপরে আমরা খাবো।
সন্ধ্যা বন্ধুরা, আজকে সারাদিন কি শেয়ার করলাম বুঝতে পারছি না, সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, মোবাইলের প্রচুর কাজ ছিল, এখনও আছে। তো এখন একটু মাইন্ডটা ফ্রেশ করতে যাচ্ছি দিদিভাইদের বাড়িতে, একটু গিয়ে ঘুরে আসি, একটু ঘুরে মানে একটু দরকার আছে, একটু আসতেছি, এখনই আসবো। খুশ ঘুমাচ্ছে, আয়ুষকে টিউশনে পাঠিয়ে দিলাম। আর আজকে কিন্তু বাসের চাকার হয়নি, মোটামুটি বাঁশগুলো কেটে রেখেছে, ওই ধরো হতে হতে কালকে এর মধ্যে হবে আর কি। আজকে যাওয়ার কথা ছিল, বললাম রেস্টুরেন্টে একটা খাবার আয়ুষকে নিয়ে যেতাম, কিন্তু আয়ুষের শরীরটা ভালো না বলে আর গেলাম না। এই ফালাকাটা যেতে হবে আবার। হ্যাঁ, আমাদের এখান থেকে মাথা মাথা আর ফালাকাটা একই ডিস্টেন্সে। দেখো ম্যাডামের বাড়ি আসতেই আমাকে ম্যাডাম কি বানিয়ে দিল, সে সর চা, ক্ষীর চা, মালাই চা, মালাই চা, সরি মালাই চা। চলো খাই চা একটুখানি। দিদিভাইদের বাড়ি থেকে চলেই যাচ্ছিলাম, ও একদম টেনে ধরে বলছে চাটা খেয়ে যা। তো তারপরে ভাবলাম ঠিক আছে চলো চাটা খেয়েই যাই, এদিকে মালাই চা যেহেতু করছিল তো ভাবলাম খেয়েই যাই। তো ওখানে যে বাবানও এখন বই পড়বে, আমিও বেশিক্ষণ থাকবো না। আমি যে কেন এসেছে আমি নিজেও জানি না, শুধুমাত্র মাইন্ডটা ফ্রেশ করার জন্য একটু গল্প করতে আসলাম আর কি। তো এখনই চলে আসবো বাড়িতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
করিস না আপু।
এদিকে রাতে এনেছিল, আমার ভাইকে দিয়ে পাঠিয়েছিল, মানে দেওরকে দিয়ে আমার বর, যে পালং শাক আর লাউ, তো এটা পাঠিয়েছিল কালকে বানানোর জন্য। মানে বাজারটা তো সন্ধ্যের দিকে বসে, পরে আবার বাজার উঠে যায়, তো তার জন্য তাড়াতাড়ি কিনে পাঠিয়ে দিয়েছিল। আমাকে বললো ফোন করে পালং শাকগুলো মানে শীতে দাও, যাতে করে পালং শাকগুলো টাটকা থাকে। তো আমি এই যে এখন বাইরে টেবিলে রেখে দিচ্ছি এইগুলো খুলে আর কি প্লাস্টিকে, কালকে পালং শাকের রেসিপি হবে।